আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টে প্রশিক্ষক হিসাবে আছি। আমরা গত ভিডিওতে kanji 31 থেকে 35 পর্যন্ত kanji শিখেছি। আমরা এই ভিডিওতে 36 থেকে 40 পর্যন্ত kanji শিখব ইনশাআল্লাহ। চলেন, হ্যাঁ, kanji নাম্বার 36 দিয়ে আমরা শুরু করি। 36 নাম্বার খাঞ্জিটাকে বলা হয় হচ্ছে ইয়ার অথবা এইজ। হ্যাঁ, ইয়ার অথবা এইজ। দেখি আমরা যদি ছবির দিকে লক্ষ্য করি, ছবিতে দেখেন প্রতি বছরে যে আমাদের যেটা ওরা বোঝাচ্ছে জাপানিজরা, এই যে ধান প্রতি বছরে তারা হচ্ছে ধান গাছ কাটে। হ্যাঁ, একটা মানুষ আর কি দেখেন বটি নিয়ে ধান গাছ কাটতেছে। এই একটা ছবি থেকে তারা হচ্ছে মানে তারা এই খাঞ্জিটা আর কি নিয়ে এসেছে। দেখেন তারা আর কি ধান কাটে প্রতি বছর বছর, সেটা দিয়ে নিয়ে এসেছে। যদি আমরা দেখি এই যে এইখানে হচ্ছে বড় করে হচ্ছে দেওয়া আছে এইভাবে আর কি। চলেন আমরা যদি এটা কিভাবে লিখতে হয় সেটা যদি আমরা যাই, আমরা ড্রয়িং পেজে চলে যাই। ড্রয়িং পেজে আমরা হচ্ছে যদি গত ভিডিওতে আমরা হচ্ছে গোজেন এবং গোগো মানে যেটা দুপুরের kanji সেটা শিখছি, সেটা কিভাবে একটা উপরে দাগ, হ্যাঁ, তারপর একটা হচ্ছে নিচে দাগ দিয়ে হচ্ছে এই যে একটা দাগ দিলে কি হয়ে যায় দুপুর, হ্যাঁ, যেটা গোজেন অথবা গোগো বোঝায়। আর এইখানে একটা দাগ, মনে আছে কি আপনাদের? আশা করি অবশ্যই মনে আছে। এখানে এতটুক ঠিক আছে। তারপর যদি আমরা এক্সট্রা আরেকটা দাগ দিয়ে দিই, দাগ দিয়ে এই দাগটা যদি এমনভাবে দিয়ে দিই তাইলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের ইয়ার অথবা বছরের kanji, একদম ইজি। দেখেন সেমভাবে দিছে, এই দেখেন একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ দিছে, দিয়ে এই যে এখানে একটা দাগ দিছে, দাগ দিয়ে এইটা হচ্ছে এদিকে দাগটা টেনে দিছে। সো এটা হয়ে গেছে বছরের kanji, ইয়ার অথবা এইজ যেটাই বলি না কেন। তারপরে দেখেন পাশে হচ্ছে দেওয়া আছে আপনার, আমি হচ্ছে হালকা করে ছাপিয়েছি যেন আপনারা হচ্ছে কলম দিয়ে প্র্যাকটিস করতে পারেন, হ্যাঁ, অথবা পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে পারেন। এই যে ফাঁকা ঘর রাখছি এগুলো প্র্যাকটিস করার জন্য আর কি। তারপরে এটার কুনিয়মি আর উনিয়মি যদি দেখি, এটার কুনিয়মি হচ্ছে তোশি, হ্যাঁ, জাপানিসে তোশিকেই বছর বলা হয়, হ্যাঁ, তোশি মানেই বছর। আর এটার উনিয়মি হচ্ছে নেন, হ্যাঁ, নেন মানেও বছর। তোশি অথবা নেন যে কোনো একটা বললেই হবে। যদি আমরা এটার ব্যবহারের দিকে যাই, এটা প্রথম খাঞ্জিটার অর্থ হচ্ছে মাই, আর দ্বিতীয় খাঞ্জিটার অর্থ হচ্ছে তোশি। তাহলে দুইটা মিলা হয়ে মানে দুইটা মিলে হয়ে গেল কি মাই তোশি। মাই তোশি মানে এভরি ইয়ার, যেটা বাংলা বলা হয় প্রতি বছর। বাংলায় কি বলা হয়? প্রতি বছর।
পরেরটা যদি আমরা যাই, পরেরটা কি ধরলাম নেন, হ্যাঁ, তার মানে কি এটা কি ইচি, একের খাঞ্জি, এই যে ইচি আর এটা হচ্ছে নেন, ইচি নেন মানে কি 1 ইয়ার, এক বছর। পরেরটা হচ্ছে কি দেওয়া আছে, এই দেখেন এইটা, এই খাঞ্জিটা হচ্ছে রায়ের খাঞ্জি, পরেরটা হচ্ছে নেনের খাঞ্জি। তাহলে কি রাইনেন, রাইনেন মানে নেক্সট ইয়ার, মানে আগামী বছর। পরেরটা যদি দেখি আমরা, এইটুকু হচ্ছে খিও আর এটুকু হচ্ছে নেন, খিও নেন, খিও নেন মানে লাস্ট ইয়ার, হ্যাঁ। তারপরটা যদি দেখি, এই যে এটা হচ্ছে মাই, এটা হচ্ছে নেন, মাই নেন, মাই নেন মানে এভরি ইয়ার, মানে প্রত্যেক বছর। আপনারা যদি লক্ষ্য করেন এই খাঞ্জিটা আর এই খাঞ্জিটা, হ্যাঁ, এই দুইটাই কিন্তু এক। দেখেন এইটা আর এইটা, এই দুইটা খাঞ্জি এক, কিন্তু দেখেন নাম কিন্তু আলাদা। দেখেন এটাকে বলতেছে তারা মাই তোশি আর এটাকে বলতেছে মাই নেন, কিন্তু মিনিং একই। এটা মানে এভরি ইয়ার, এটা মানে এভরি ইয়ার, যে কোনো একটা পরীক্ষায় আসবে, হ্যাঁ, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সো তারপরে দেখি আমরা খাঞ্জি প্র্যাকটিস, এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, এই যে এখানে প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্র্যাকটিস করতে পারবেন আর কি, হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই প্র্যাকটিস করতে পারবেন। সো আপনাদের এখনও বলা হয়নি, এই খাঞ্জি বইটা হচ্ছে আমার নিজের তৈরি করা বই, হ্যাঁ। যারা হচ্ছে N5 খাঞ্জিতে দুর্বল আছেন তারা আসলে এই বইটা কিনে আপনারা হচ্ছে প্র্যাকটিস করতে পারেন, মানে এক কাজে দুই কাজ, বই কিনলেই খাতা ফ্রি, হ্যাঁ, এই প্র্যাকটিসের ঘর রাখছি আর কি, অনেক সহজ। আপনারা যারা বইটা কিনতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, মেসেজ দিবেন, জেলার নাম, নিজের নাম বলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা জেলাতেই বই ইনশাল্লাহ 2 দিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। তারপরটা যদি আমরা দেখি খাঞ্জি নাম্বার 37, হ্যাঁ, খাঞ্জি নাম্বার 37 কি বলতেছে, এটা হচ্ছে মিডিল, হ্যাঁ, মিডিল মানে কি মাঝখান, মধ্যে, বাংলা যেটা বলি সেটার খাঞ্জি, হ্যাঁ, মিডিল। সো এটা যদি আমরা ছবি দেখি, এ দেখেন একটা ছবি, একটা হচ্ছে কি গোল চাকা, চাকার মাঝখানে কি একটা লাঠি ঢুকাই দিছে মাঝখান দিয়ে নাকি। সো এই জন্য এইটা থেকে এইটার উৎপত্তি হয়েছে আর কি। এটাকে বলে জাপানিজের নাকা, নাকা মানে মধ্যে বোঝায়, কোনো কিছুর মাঝখানে, একদম মাঝখানে কি বলে হয় জাপানিজে নাকা। চলেন আমরা ড্রয়িং পেজে যাই, হচ্ছে এই নাকা হচ্ছে কি বলে প্র্যাকটিস করি, হ্যাঁ। আমরা ড্রয়িং পেজে আসলাম, আমরা ড্রয়িং পেজে যদি দেখি আমরা হচ্ছে একটা বক্স বানাবো, হ্যাঁ, এই যে একটা আয়তকার বক্স বানালাম, বক্স বানালে মাঝখান দিয়ে যদি একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ, একটা সোজা দাগ দিলাম, বেঁকা তাড়া হয়ে গেল আর কি, আপনারা সোজা করবেন, হ্যাঁ। এইভাবে যদি একটা মাঝখানে দাগ দিয়ে দিয়ে দেওয়া হয় সেটাকে হয়ে যাবে কি নাকা, হ্যাঁ, এই যে নাকা, খুব সহজ, কঠিন কিছু না। এই যে আমি এখানে তারপরেও প্র্যাকটিস দিয়ে রাখছি আমার বইয়ের মধ্যে, আর এই যে ফাঁকা ঘর দিয়ে রাখছি। এই চারটা হচ্ছে আপনারা পেন্সিল অথবা কলম দিয়ে প্র্যাকটিস করতে পারবেন, আর বাকিগুলো সব নিজে নিজে, হ্যাঁ।
এটার যদি ব্যবহারে আসে আমরা এটাকে কুনিয়মি বলে নাকা, আর উনিয়মি যদি আমরা ধরি চু, হ্যাঁ উনিয়মি হচ্ছে চু। দেখেন একটা যদি সিঙ্গেল kanji থাকে, সিঙ্গেল kanji থাকলে এটাকে বলা হয় নাকা, আর যদি ডাবল kanji থাকে সেক্ষেত্রে হবে এই দেখেন এই প্রথমটাকে বলা হচ্ছে চু, আর পরেরটা হচ্ছে গোকু, হ্যাঁ চু গোকু, চু গোকু মানে চায়না বোঝাচ্ছে। এই দুটো খাঞ্জির মিনিং হচ্ছে যে আমরা চায়না দেশ না, ওই সেই চায়না দেশকে বোঝাচ্ছে আর কি, চুগোকু। এই যেখানে প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্র্যাকটিস করবেন kanji প্র্যাকটিসের জন্য, আরও প্র্যাকটিসের জন্য মোর প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া আপনি kanji কোনোভাবেই আপনাদের মনে রাখা সম্ভব না। আমি বারবারই বলতেছি kanji প্র্যাকটিসের বিষয়, হ্যাঁ। আর আমার বইটা নিলে হচ্ছে আপনাদের সুবিধা কি, সিমিলার kanji শিখতে পারবেন, একটা থেকে আরেকটা ইজিলি অনায়াসে যেটা বলা হয় সেটাই শিখতে পারবেন, হ্যাঁ। একটা শিখলেই আরেকটা ইজিভাবে শেখা যায়। আমি কিন্তু সেইভাবে শেখাচ্ছি। যারা আমার ক্লাসগুলো করতেছেন তারা অবশ্যই বুঝতেছেন। আর কোনো কিছু যদি অসুবিধা হয়, ক্লাস বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। চলেন এবার kanji নাম্বার 38-এ যাই। kanji নাম্বার কত? 38, হ্যাঁ। kanji নাম্বার 38 হচ্ছে কিসের kanji দেখেন, স্মল মানে কি ছোট, যেটা জাপানিজে বলে চিসাই, হ্যাঁ চিসাই মানে ছোট। দেখেন একটা মানুষ বসে আছে, মানে কি শর্ট ভাবে ছোট হয়ে বসে আছে, সে এইখান থেকে আর কি এই খাঞ্জিটা উৎপত্তি হয়েছে, ঠিক আছে। দেখেন একদম সহজ, এই যে দেখেন এটাও যে আমরা আঁকার চেষ্টা করি, আমরা যদি ড্রয়িং পেজে যাই একদম সহজ। দেখেন ফার্স্টে আমরা কি শিখছিলাম, এটা নাকার kanji শিখছিলাম, তাই না? সো এই নাকার মতোই দেখেন আমরা যদি এইখানে একটা দাগ দিয়ে দিই মাঝখানে, এইখানে দেখাই, দেখেন এইখানে হচ্ছে কি একটা দাগ দিল, একটা দাগ দিয়ে এই যে দুই পাশে দুইটা যদি টান দিয়ে দেন তাহলেই কিন্তু চিসাই মানে ছোট kanji হয়ে যায়। এই যে একটা দাগ দিয়ে এই, আর যদি বক্স দিয়ে দেন, এই যেভাবে যদি বক্স দিয়ে দেন, হ্যাঁ মনে করেন যে একটা দাগ দিলেন, দাগ দিয়ে যদি বক্স দিয়ে দেন, এইভাবে একটা বক্স দিলেন তাহলে হবে নাকা। আর যদি একটা দাগ দিয়ে এই দুই পাশে নিচের দিকে টান দিয়ে দেন তাহলে কি হয়ে যাবে চিসাই, ছোটোর kanji। একই দেখছেন, একটা শিখলে আরেকটা শিখতে পারবেন। নিচের খাঞ্জিটা আরো অনেক মজার। দেখি আমরা আগে এটা শেষ করি। এই দেখেন এইখানে হচ্ছে আমি হাত ঘুরায় প্র্যাকটিসের জন্য দিয়ে দিছি। তারপরে আমরা যদি এটার ব্যবহার কুনিয়মি দেখি, কুনিয়মিকে কি বলছে, কুনিয়মি বলতেছে চি অথবা কো, হ্যাঁ চি অথবা কো, আর উনিয়মি বলতেছে সু। সো আমরা যদি এখানে যাই, এখানে একটাই আছে, একটা শিখলে হবে। এখানে বলতেছে এটা মানে কি চি, এই যে চি, এই যে চি, আর এটা সাই, চি সাই, চি সাই মানে ছোট। এখানে একটাই আছে, পরীক্ষায় একটাই আসে। কিছু কিছু kanji N5 এ জাস্ট একটাই, অনেক মজার, আমারও খুব ভালো লাগছে।
এখানে হচ্ছে kanji প্র্যাকটিস দিয়ে দিয়েছি, দেখেন সব চিজ এখানে প্র্যাকটিস করলে আজীবনে ভুলবেন না, খাঞ্জির উপরে বস হয়ে যাবেন। আমার এই বইয়ের নাম কিন্তু kanji বস, একদম খাঞ্জিতে বস হয়ে যাবেন। আর ক্লাস কেমন লাগতেছে অবশ্যই যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন, যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে কিভাবে ইমপ্রুভ করা যায় ক্লাসগুলো সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট একটু লিখে দিয়েন। হ্যাঁ, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করতে ভুলেন না। যারা আমার টিকটক অথবা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিয়েন, হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য। তারপরে যদি আমরা kanji নাম্বার 39-এ যদি যাই, আমরা kanji নাম্বার এখন 39, 39 বলতেছে লিটেল। লিটেল মানে কি? অল্প একটু, ছোট বুঝাই আবার অল্প একটু, হ্যাঁ, লিটেল, লিটেল যেটা হচ্ছে জাপানিসে বলে সুকোশি, সুকোশি মানে একটু, একটু বোঝায়, হ্যাঁ, এটাও কিন্তু অল্প হয় বা একটু, হ্যাঁ, লিটেল যেটা ইংলিশে বলা হয় লিটেল। সো আমরা যদি দেখি ছবিতে ওই যে সেম একটা বাচ্চা এই যে আপেল, একটা ছোট্ট আপেল এখানে যদি আপনারা খেয়াল করেন, আর এটা ছুরি দিয়ে কাটবে, হ্যাঁ, একটা ছুরি বোঝাচ্ছে, হ্যাঁ, এইটা থেকে এইটা আসছে আর কি। দেখেন এই যে সুন্দর করে বড় আকারে দেওয়া আছে। যদি আমরা ড্রয়িং পেজে যাই এটা ইয়ে করার চেষ্টা করি, আঁকার চেষ্টা করি, তাহলে আমরা কি আগে এই যে একটা দাগ দিলাম, দাগ দিয়ে এই পাশে একটা দাগ, এই পাশে একটা দাগ দিয়ে এই যে মাঝখানে একটা ছুরি দিলে কি হয়ে যায় সুকুশি, একদম ইজি। দেখেন এই যে একটা দাগ, এই, এই আর এই যে এই সুকোশি, সুকোশি মানে অল্প বোঝায়। এটার এই যে এখানে সব দিয়ে রাখছি প্র্যাকটিসের জন্য। আর এটার যদি ব্যবহার আমরা দেখি কুনিয়মিকে বলা হয় সুকু অথবা সুকো। আর এটার উনিয়মি হচ্ছে জু, হ্যাঁ, উনিয়মি হচ্ছে কি জু। যদি আমরা এটার পুরো সম্পূর্ণ ব্যবহার দেখি, এখানে কি বলতেছে এই দেখেন, এটা মানে কি সুকু, আর এটা নাই, সুকু নাই, সুকু নাই মানে ফিউ। পরেরটা দেখি, হ্যাঁ, এটা হচ্ছে সুকো, একটা দেখেন সুকু, একটা সুকো, হ্যাঁ, এটা কিন্তু সুকো। এই আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে পাশে কি দেওয়া আছে, এখানটার পাশে যদি নাই দেওয়া থাকে তাহলে হবে কি সুকু, আর যদি পাশে সি দেওয়া থাকে তাহলে হবে সুকো। পরীক্ষায় কিন্তু আপনাকে এই দুইটা বানানের মধ্যে কিন্তু মাথা কি নষ্ট করে দিবে, হ্যাঁ, সো খুব সাবধান। আর উনিয়মে যদি দেখি, উনিয়মে এটা হচ্ছে জু আর এটা হচ্ছে নেন, জু নেন মানে বয়, বালক বুঝায়। ফাঁকা জায়গাগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন, হ্যাঁ, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। যাদের বইটা ভালো লাগছে তারা অবশ্যই দেরি না করে বইটা অর্ডার করে ফেলুন, হ্যাঁ, বইটা খুবই সুন্দর আর কি, আমার নিজের হাতে বানানো। এই যে নাম্বারে আপনারা অর্ডার করে দিবেন। আজকের ভিডিওর লাস্ট kanji হচ্ছে 40 নম্বর kanji। 40 নম্বর kanji বলতেছে যে ইমা, হ্যাঁ ইমা, সরি ইমা, ইমা, এই যে ইমা, ইমা মানে হচ্ছে নাও, যেটা ইংলিশে বলে নাও আর বাংলায় বলে এখন, হ্যাঁ, এটা হচ্ছে এখন। ইমা।
ইমার kanji, এখনের kanji। দেখি আমরা যদি ছবিতে যাই, ছবিতে একটা ঘরের মধ্যে একটা মানুষ গান করতেছে, একটা মানুষ চিল্লায় চিল্লায় কথা বলতেছে, গান করতেছে, যেটাই করুক না কেন, একটা ঘর, এই যে একটা ঘরের শেপ, হ্যাঁ, এইখানে একটা ঘরের শেপ আছে, ঘরের শেপের মধ্যে একটা মানুষ গান করতেছে, এটাই বোঝাচ্ছে, এটাই বোঝাচ্ছে আর কি। এই দেখেন এখানে একটা ঘর, হ্যাঁ, ঘরের মধ্যে আর কি একটা মানুষ। আগে আগে আমরা ফার্স্টে ঘরের শেপ এঁকে নিব। চলেন আমরা ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে গেলে ভালো বুঝতে পারবো আরো আমরা। ড্রয়িং পেজে তাহলে আমরা আগে কি আঁকাবো বলেন তো? আগে একটা ঘর আঁকাবো। এই যে একটা চাল আঁকাইলাম, হ্যাঁ, চাল আঁকায় মাঝ, এই যে একটা ঘরের একটা শেপ বানাইলাম, চাল আঁকায় মানে যেটা টিন টিন বলে, আর একটা 7 দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কি করলাম, আগে একটা ঘর আঁকাইলাম, ঘর আঁকানোর পরে ঘরের অর্ধেকটা আঁকাইলাম, আঁকানোর পরে যদি আমরা একটা 7 দিয়ে দিই তাহলে কিন্তু এই kanjiটা হয়ে যায় সহজভাবে, তাই না? দেখেন ওনারাও তাই করছে, এই যে একটা ঘর আঁকাইছে, ঘর আঁকায় জাস্ট একটা 7 দিয়ে দিছে। এই যে এখানে আমরা ইয়ে দিয়ে রাখছি আর কি, প্র্যাকটিসের জন্য দিয়ে রাখছি এই বইয়ের মধ্যে। আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে আসলে আমার কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। আর এটার যদি আমরা কুনিয়মি দেখি, কুনিয়মিকে বলতেছে ইমা, ইমা মানে এখন, আর উনিয়মি যেটা বলে, উনিয়মি বলে যে কোন অথবা কিন, হ্যাঁ, কোন অথবা কিন। দেখেন এটা যদি সিঙ্গেল হিসাবে থাকে, সিঙ্গেল হিসাবে থাকলে হবে ইমা, ইমা মানে নাও, নাও মানে এখন, এখন বোঝায় আর কি বাংলায়। তারপরে যদি আমরা দেখি এটা স্টার চিহ্ন মানে কি, এটা এক্সেপশনাল, এখানে কুনিয়মিও নাই উনিয়মি নয়, হ্যাঁ, এই দুইটা মিলায়ে এই দুইটাকে বলা হয় খিও, খিও মানে আজ, এই kanjiটা খুব আসে, হ্যাঁ, খিও মানে আজ। আর এই দেখেন এটা দেখি, এটাতে আছে কোন, এই যে কোন, পরেরটা সু, কোন সু, কোন সু মানে এই সপ্তাহ, হ্যাঁ, এই সপ্তাহকে বলা হয় কোন সু। পরেরটা দেখি, এই যে কোন, আর এটা হচ্ছে মাসের kanji আমরা শিখছি গেৎসু, তাহলে কোন গেৎসু, কোন গেৎসু মানে এই মাস। তারপরটা দেখি, তারপরটা হচ্ছে কি বলতেছে এক্সেপশনাল। এই দুইটা মিলায়, এই দুইটা kanji মিলায় বলা হয় কোতোশি। গত ভিডিওতে আমরা শিখছি কোতোশি, কোতোশি মানে কি এই বছর, কোতোশি মানে বোঝা হয় এই বছর। এই হচ্ছে আজকের ভিডিওর kanji, হ্যাঁ। আর এইখানে হচ্ছে আমি এই যে kanji দিয়ে রাখছি, প্র্যাকটিস দিয়ে রাখছি। এই যে এখানে আপনারা আসলে পেন্সিল অথবা কলম দিয়ে হাত ঘষে নেবেন, হ্যাঁ, ছোট মানুষের মতো। আর যদি আপনারা বইটা নিতে চান, আমি আবারও বলতেছি, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ইনশাল্লাহ বইটা অর্ডার দিবেন। আর ভিডিও ক্লাস কেমন নিচ্ছি বা ক্লাস কেমন নিচ্ছি তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি খারাপ হয় কিভাবে নিলে ভালো হয় সেটা যদি একটু বলতেন, কারণ আপনাদের আসলে ভিডিও নিতে যে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, অনেক বড় হয়ে যায় বুঝাইতে, আর আমার কথার স্পিড হয়তো বা বেশি, কারণ আমি টাইম বাঁচানোর চেষ্টা করতেছি, আপনারা অনেক টাইম হলে ভিডিও দেখতে চান না সেই জন্য। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, হ্যাঁ। আর নতুন বন্ধুরা যারা kanji শিখতেছে তাদেরকে আপনারা চ্যানেলটা শেয়ার করে দিয়েন।
আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিন। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্যই দোয়া করি। ইনশাআল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে। আসসালামু আলাইকুম। কোকোরোকার আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।